প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো আমার একটি মুলা ক্ষেত। এই মুলা ক্ষেতে দেখেন, এই যে ছিদ্র করে ফেলতেছে অনেক পোকা, যে কালো কালো ছোটো ছোটো পোকা। এই পোকা আমি অনেক ওষুধ ব্যবহার করতেছি, কোনো কাজ হইতেছে না। আজকে আরেকটি ওষুধ ব্যবহার করব। এই যে এই যে দেখেন ছোটো ছোটো পোকা, ছোটো ছোটো পোকা, কাঠ পোকার মতো। আজকে আমি দুইটি ওষুধ ব্যবহার করব। এটা একটাই হচ্ছে কাসির ইনতেফার, আর একটি হচ্ছে দুয়েল। এটি হচ্ছে সেমকোর। দুইটি বিষ আমি ব্যবহার করব আজকে, দেখি এটার রেজাল্ট কি দেয়। ভিডিওটি এই জন্যই করা, অনেকেই দেখছি আমি যে এই এই পোকাটি নিয়ে অনেকেই ভোগান্তির পরে অনেকের খ্যাতি নষ্ট করে ফেলছে। আজকের ভিডিওটি এই জন্যই করা, আজকে এই ভিডিওটি দেব, যদি এই ওষুধটিতে কাজ হয় অবশ্যই আমি কালকে বা পরের দিন আরেকটি video দেব। মূলত ভিডিওটি করাই হচ্ছে এই ওষুধটি দিয়ে যদি কাজ হয়। আমি মূলা কখনো করি নাই, এই প্রথম, এই জন্যই আর কি ভিডিওটি করা, যে যদি প্র্যাকটিক্যালি কাজ হয় তাহলে অবশ্যই আরেকজনের উপকারে আসবে। এই যে এই ক্ষেতটি দেখতেছেন, এন পনেরো শতক জায়গা, এটা আপনার মূলা লাগাইছি আপনার মালিক সিডের আর কি, কেটিএক্স। দেখি এই যে গাছ আছে, গাছটি ড্রেনের গাছটি এখনো পরিষ্কার করে নাই। ড্রেনের গাছটি পরিষ্কার করে আজকে বারো দিন হয়েছে। ড্রেনের গাছটি পরিষ্কার করে আপনার পানি দিয়ে সার দেবো আর কি। এটি হচ্ছে আপনার গ্রীষ্মকালীন মূলা। গ্রীষ্মকালীনে এই পোকা মাকড়ের সমস্যাটা বেশি করে পোকা। এই যে দেখেন সব গাছ পাতা সিদ্ধ করে ফেলাইছে। দুই পালা ওষুধ দিছি, কোনো কাজ হয় নাই। এখন এই দুটা ওষুধ দেওয়া দেখি কি হয়, এটার রেজাল্ট কি আসে অবশ্যই আমি জানাবো। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে আমার একটু উপকার হয় আর কি। এই কৃষিকাজ করি, পাশাপাশি কিছু video করি আর কি।
আমার চ্যানেলে মোটামুটি আহামরি video ছাড়ি না, টুকটাক যায় চোখে পড়ে আর কি, যে এরকম সমস্যা হইলে যেটাতে কাজ হয় সেই ভিডিওগুলো আমি ছাড়ি। আর মূলার কৃষি কৃষি আমি এই প্রথমেই করছি, মূলা আর করি নাই। দেখেন প্রতিটি পাতায় একই সমস্যা, প্রতিটি ড্রেনের মাঝে একই সমস্যা। আজকে এই দুইটা বিষ আমি ব্যবহার করব, দেখি কি হয়। আজকে ব্যবহার করব, কালকে দিন পরে আপনাদের আবার জানাবো। আমি এই ভিডিওটা আবার দেব, ভালো হইলেও দেব, ভালো না হইলেও দেব। এটা আমার দায়িত্ব, আমি এই সব কাজটি করি। কারণ আমি যেরকম বিপদে পড়ি, অন্য একজনে হয়তো এরকমভাবে নতুন কৃষি করে বিপদে পড়তে পারে। যদি এই ভিডিওটা তার কাজে আসে অবশ্যই আমি মনে করি আমার কাছে ভালো লাগবে, এই জন্য ভিডিওটি করা। আপনারা সবাই ভালো থাকবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে দিবেন, আমার জন্য ভালো হয় আর কি। সবাই ভালো থাকবেন, অবশ্যই আমি পরবর্তী ভিডিওটি দেব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।